দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমরা যারা এখান থেকে কুড়ি বিশ্বের পর্যন্ত আমরা সবাই সিএনজি চালাই। আমরা যারা এখানে আছি সবাই আমরা শ্রমিক। আমরা কেউ গাড়ি নিজে চালাই, কেউ গাড়ি কিস্তির উপরে কিনছি, কেউ গাড়ি ভাড়া চালাই। আমরা যারা এখান থেকে ট্রিপ নিয়ে যাই কুড়ির বিশ্ব, যার পরে আমরা বিআরটিসি কাউন্টারে অবশ্যই যাত্রী নামাই না। তবে অনেক রুগী থাকলে মানুষের অসুস্থতার কারণে আমাদের বিআরটিসি কাউন্টারে যাত্রী নামাতে হয়। ওইখানে নামালেই শুরুতে তারা তাদের কোনো কথা নাই, আমাদের কোনো কথা শুনতে চায় না গা। শুরুতে তার আগে গাড়ির মধ্যে বাইরে আইবো, আমরা কথা বলো, আমরা যদি বেশি কথা বলি, আমাদের কথা বলতে চাই, তাহলে আমাদেরকে তারা মারধর করে। অবশেষ তাদের কথা হবে, তাদেরকে আমরা 2 থেকে 3 হাজার টাকা চাঁদা দিতে হবে, তাহলে পুরো বিষয়টা আমরা গাড়ি নিতে পারবো না গা।
এটা একটা 300 ফিট হাইওয়ে রাস্তা, এখান দিয়ে সিএনজিও চলে, বিআরটিসিও চলে। আমরা বিআরটিসির মতো চলবে, আমরা আমাদের মতো সিএনজি চালাবো। আমরা কুড়ি বিশ্ব রোড গেলে বিআরটিসি যারা পরিচালনা করে তারাই আমাদের কাছে চাঁদা চাচ্ছে, লাঠিওয়ালা বাহিনী আমাদেরকে সিএনজি ভেঙে চুরে বাইরে দিচ্ছে, আমাদেরকে ওখানে বসতে দিচ্ছে না। তো আমরা চাচ্ছি আমাদের ইচ্ছা মতো সিএনজি আমাদের মন মতো চলবে, বিআরটির মন মতো চলবে, কোনো চাঁদাবাজি থাকবে না।
মাঝখানে হেরা বিআরটিসি যারা চালাইতেছে ওই জায়গার কুড়ির মধ্যে গেলাম, কোনো অত্যাচার করে গাড়ি ঘুরি বাইরে ভেঙে দেয়, কোনো রুগী টুগি এই পাশে নিলে পেশেন্টটা নামাইতে দেয় না, আঙ্গগুলো অনেক অত্যাচার করে। যার ফলে আমরা একবার মায়ের বাড়ি আন্দোলন করছিলাম। মায়ের বাড়ি আন্দোলন করার পর ওই পাশে নেতারাই একটা আশ্বাস দিছে কোনো লাঠিওয়ালা বাহিনী থাকবো না। লাঠিওয়ালা বাহিনী না থাকার কারণে ওই জায়গার ভিতরে একটা মীমাংসা দিছে। মীমাংসা দেওয়ার পরে এরা আমাদের সাথে কথার কাজে মিল রাখে নাই, তারা লাঠিওয়ালা বাহিনী রাখছে। লাঠিওয়ালা বাহিনী রাখার পরেও শান্ত হয় নাই, আমাদের ড্রাইভারদের গায়ে হাত তোলা পর্যন্ত তারা করে।
আরে ভাই, পুলিশের চাকরিতে গেলে পাবলিক ভুল বুঝা পারে, আমার তো আসলে কিছু করার থাকে না। একটা গাড়ি তারা থামাইছে, যাত্রী নামাই দিছে। তা আমি উঠে ড্রাইভারের যাত্রীদেরকে সুন্দরভাবে নামা সহযোগিতা করছি, আর ড্রাইভারে বলছে গাড়িটা এক সাইডে নিয়ে যাও। ওরা ভাবছে যে বিআরটিসি গাড়ি আমি সেভ করে নিয়ে যাই, এটাই ভুল বুঝা। বা এই ওরা যে চিল্লাচিল্লি করছে, এইটা আমার ওই সাথে থাকা পুলিশ ভিডিও করছে। তো ওরা একটা গাড়ি, ওই গাড়িটারই গ্লাস ভাঙছে, প্লাস লুকিং গ্লাস ভাঙছে, সাইডের একটা গ্লাস ভাঙছে, এইটা ভিডিও করছে যেটা তারা কিন্তু হয়েছে, ভিডিও করলো কেন? এই জন্য তার ধাক্কা টাক্কা দিছে, তার মোবাইলটা কাইড়ে নিতে চাইছে।